দিনে দিনে গরম কিন্তু বেড়েই চলেছে, আর এই গরমে তেল মশলা কম খেতে চাইলে আজকের রেসিপি আপনার জন্য। খুব ছোট এবং সহজ রেসিপি, আর এটা বানানোর জন্য বাইরে থেকে কিছুই আনতে হবে না, ঘরের উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Priyanka's Bright Story চ্যানেলের আরেকটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো বন্ধুরা, সবার প্রথমেই আমরা এখানে এক বাটি চিড়ে নিয়েছি। চিড়েটাকে একটা বড় পাত্রে ঢেলে নিয়েছি। এবার জল পাল্টে পাল্টে চিড়েটাকে ভালো করে ধুয়ে নেব, কারণ চিড়ের মধ্যে অনেক সময় ময়লা টয়লা থাকে। তো এইভাবে হাত দিয়ে একটু কচালে কচালে ধুয়ে নেব। এইভাবে একবার ধুয়ে ছেঁকে নিয়ে একটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি। নিয়ে নিয়ে আবারও জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো বন্ধুরা, গরমের দিনে তেলের জিনিস যতটা পারবেন অ্যাভয়েড করে চলবেন। এবার চিড়েগুলোকে নিগড়ে নেব না, হালকা হালকা জল রেখেই তুলে নিতে হবে। আমি ঠিক যেভাবে তুলছি এখন এই চিড়েগুলোকে এবার 5 থেকে 6 মিনিট রেস্টে রাখতে হবে, যাতে চিড়েগুলো ভালো করে ভিজে যায়। এখন অন্য আর একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি, আর দিচ্ছি ওই বাটিরই হাফ বাটি টক দই। দইটা কিন্তু এখানে অবশ্যই লাগবে। এখন দই আর সুজিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি প্রয়োজন হয় এখানে আর একটু দই দিতে পারেন, আর যদি না থাকে সামান্য একটু জল দিয়ে দেবেন। এখানে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সুজিটাকে এখন 10 মিনিট রেস্টে রেখে দিতে হবে। এইদিকে আমাদের চিড়েগুলো কিন্তু একেবারে ভিজে গেছে আর ফুলে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এই চিড়েগুলোকে মিক্সিং জারে পেস্ট করে নিতে হবে। সেজন্য চিড়েটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি, আর সামান্য একটু জল দিয়ে দেব, বেশি জল দেবেন না। দেখুন, খুবই অল্প পরিমাণে জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। দেখুন, ঠিক এইরকমভাবে পেস্ট করে নিয়েছি। ওইদিকে সুজিটাও ভিজে গেছে, একদম সফট হয়ে গেছে। ওর সঙ্গে চিড়ের পেস্টটা দিয়ে দিচ্ছি। দেখুন, চিড়ের পেস্টটা একদম ঘন হয়েছে। আর এই রকমই চিড়ের পেস্টটাকে করে নিতে হবে, খুব বেশি জল দিয়ে পাতলা করবেন না। রেসিপিটা সহজ হলেও সহজ সহজ কাজগুলো একটু ফলো করবেন বন্ধুরা। খুব ভালো করে সুজি আর চিড়ে পেস্টটাকে এইভাবে আমরা মিশিয়ে নেব। প্রয়োজনে এখানে সামান্য একটু জল দিতে হবে।
তো আমি একটু খানিক জল দিয়ে দিচ্ছি যাতে ব্যাটারটা তৈরি করতে আমাদের সুবিধা হয়। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এইরকম একটা সফট ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। খুব বেশি মশলাপাতি আমি মেশাচ্ছি না, আপনারা চাইলে এখানে সবজিও অ্যাড করতে পারেন। আমি আর কিছুই দিলাম না। এবার লবণ গোলমরিচের গুঁড়োটাকে খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার একটা ছড়ানো পাত্র নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে সাদা তেল। দিয়ে একটা ব্রাশের সাহায্যে স্টিলের থালার মধ্যে আমি চারিদিকে ভালো করে ব্রাশ করে দিচ্ছি তেলটাকে। এবার ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। এক প্যাকেট ইনোতে এক চামচই ইনো থাকে। এবার একটু জল দিয়ে ইনোটাকে অ্যাক্টিভেট করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। ইনো না থাকলে হাফ চামচ বেকিং সোডা দিতে পারেন, আর সোডার মধ্যে কয়েক ফোঁটা লেবুর রস দিলে এই ইনোরই একই মতো কাজ করবে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যেই থালাটাতে তেল ব্রাশ করে রেখেছিলাম তার মধ্যে ঢেলে দেব। বন্ধুরা, আজকের হালকা ফুলকা টেস্টি রেসিপিটা আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা কমেন্টে জানাতে ভুলবেন না। এখন থালাটাকে একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে। আগে থেকেই গ্যাস ওভেনে আমি কড়ায় জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর জলে দিয়ে দিয়েছি একটা লেবুর টুকরো, যাতে জল গরম হওয়ার জন্য কড়ায় কোনো জলের দাগ না হয়। আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার এ থালাটাকে খুব সাবধানে স্ট্যান্ডের ওপরে বসিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে একটা কাঠি দিয়ে চেক করে নেব হয়েছে কিনা। দেখুন, কাঠিটা প্লেন এসেছে, মানে খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। এবার গ্যাস অফ করে পাত্রটাকে আমরা নামিয়ে নিচ্ছি। এবার একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে পাত্রটি থেকে আমরা ডিমোল্ড করে নেব। গরম অবস্থায় কিন্তু একদমই ডিমোল্ড করবেন না। তো বন্ধুরা দেখুন, এখন প্রথমে একটু টেনে টেনে পাশ থেকে ছাড়িয়ে নেব। তারপর এইভাবে থালাটাকে হাতের মধ্যে উল্টিয়ে নিতে হবে।
তো দেখুন খুব সুন্দরভাবে থালা থেকে বেরিয়ে এসেছে আর কত সুন্দর সফট স্পঞ্জি জালিদার হয়েছে এবং নরম তুলতুলে হয়েছে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, ধারগুলো কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। চলুন তাহলে এবার পিস করে নেওয়া যাক। তো আমি প্রথমে ছুরি দিয়ে একটু লম্বা লম্বাভাবে পিস করে নিচ্ছি, তারপরে চৌকো চৌকো শেপ করে নেব। আপনারা চাইলে ত্রিকোণ শেপও দিতে পারেন বা যে কোনো শেপই দিতে পারেন। আর আমার সহজ সাধারণ রেসিপি দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে আসবে। দেখুন এইভাবে আমি একটু চৌকো চৌকো করে পিস করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এগুলো একদম কালাকান্তের মতো দেখতে লাগছে। আর দেখুন কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। এবার এগুলোকে আর একটু মজাদার করার জন্য আমি প্রথমে একটা ফ্রাই প্যান নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, সাদা তেল। তেলটাকে প্রথমে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ওতে দিয়ে দিচ্ছি রসুন কুচি। একটু লম্বা করে কেটে নিয়েছি রসুনগুলোকে, আর তাতে দিয়ে দিচ্ছি লম্বা করে কাটা কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি 1 চামচ সাদা তিল, আর দিচ্ছি 1 চামচ কালো সর্ষে আর কিছু কারি পাতা। এবার সবগুলোকে একটু ভেজে নিতে হবে, তবে সাবধানে ভাজবেন যেন পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রাখবেন। এইগুলো একটু ভাজা হয়ে গেছে দেখুন। এখন এবার ওই পিসগুলোকে এর ওপরে একটা একটা করে সাজিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন আমাদের ফোড়নের জিনিসগুলো কিন্তু পুড়ে যায়নি, আর এই রকমভাবেই করতে হবে। এবার একটা পাশ হয়ে গেলে অন্য পাশটাও ভাজার জন্য আমরা উল্টিয়ে দেব। ঠিক এই রকমভাবেই আমাদের লাল লাল করে ভেজে নিতে হবে, খুব বেশি লাল করার প্রয়োজন নেই।
আবার এর থেকে কম লালও যেন না হয়, সেই দিকেও খেয়াল রাখবেন। তো আমি সবগুলোকে উল্টিয়ে দিয়েছি। এবার এইভাবে চারপাশটা উল্টে পাল্টে সেঁকে নেব। দেখুন, আমি সমস্ত দিকটাই উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, তাহলে এই নাস্তাগুলো খেতে খুব মজা লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি ঠিক যেইভাবে কাজটা করছি আপনারাও করবেন, দেখবেন আপনাদেরও এই নাস্তাগুলো খেতে দারুণ লাগবে। তো আমাদের এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এপিট ওপিট সবই ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সুজি চিড়ে আমাদের হেলথের পক্ষে কতটা উপকারী আমরা সবাই জানি, কিন্তু বাচ্চারা এগুলো খেতে খুব একটা চায় না। আপনারা যদি বাচ্চাদের এইভাবে বানিয়ে দেন তারা কিন্তু আনন্দ সহকারে খেয়ে নেবে, বুঝতেই পারবে না যে কি খেলো। এইগুলো দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও তেমনি দারুণ টেস্টি হয়। এবার ওপর থেকে আমরা যে ফোড়নে কারি পাতা, রসুন, কাঁচা লঙ্কা দিয়েছিলাম সেগুলো একটু ছড়িয়ে দিচ্ছি, যাতে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে Priyanka's Bright Story চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধু বান্ধবদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এবার আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা সফট এবং স্পঞ্জি, নরম তুলতুলে হয়েছে। আজকে আমি টমেটো সসের সাথে পরিবেশন করছি। এগুলো এমনিও খেতে দারুণ লাগে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।